একটা গন্ডাতে চারটে হয়। আগে বলি। এরে আবৃত্তি। Hello everyone, welcome to my channel Spark and Smile. তো আজকে আমি একটি আবৃত্তি বলবো। আবৃত্তিটার নাম হলো এমন কি আর খাই। আবৃত্তি কে লিখেছেন? সুনির্মল বসু। তো আজকে আমি আমার ভৌ ভৌ আর হাতুর সঙ্গে বসেছি, তো ওরাও আমার আবৃত্তি শুনবে। আগে তোরা আবৃত্তিটা ভঙ্গিমাটা বলে দিই, মানে আবৃত্তিতে কি কি ঘটছে। একটা লোক খুবই পেটুক, ওই মানে খুবই ন্যাকামো, মানে একটা ড্রামা আছে কবিতাটার মধ্যে, খুবই ন্যাকামো করে বলছে, মানে কি খুবই পেটুক, কিন্তু এত ন্যাকামো করে বলছে, মানে মানে রিয়েলিস্টিক ন্যাকামো যাকে বলে, মানে বলে যাচ্ছে কিন্তু আমি কি কি খাই, মানে আস্ত পাঠার মাংস খেয়ে নিতে পারে আর 80টা লুচি। তো চলো আবৃত্তি বলতে বলতে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এমন কি আর খাই, লিখেছেন সুনির্মল বসু। তোমরা যাই বলো না ভাই, এমন কি আর খাই, আস্ত পাঁঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে, তার সঙ্গে ফুলকো লুচি যদি গণ্ডা বিশেক পাই, এমন কি আর খাই, চপ কাটলেট পড়লে পাতে আপত্তি আর নাইকো তাতে, আর কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই, এমন কি আর খাই, হয় না হজম এখন দাদা, খাওয়া দাওয়ায় অনেক বাধা, এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই, এমন কি আর খাই, সের 5-6 রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি, কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই, এমন কি আর খাই, সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ নাই কোটাতে, আপাতত দুসের হলেই ঠান্ডা হয়ে যায়, এমন কি আর খাই, মা কেঁদে কয় এমন করে না খেয়ে তুই যাবি মরে, শুকিয়ে শরীর আমসি হলো কি আর করি ছাই, এমন কি আর খাই। নমস্কার। আর ভালো লাগলে আপনারা চ্যানেলটা লাইক করে আর সাবস্ক্রাইব করে থাকবেন। Okay, bye, good night.